দলের মধ্যে দলবাজি বন্ধ করি, আমরা ভাইয়ের রাজনীতি বন্ধ করি, আমরা সন্ত্রাসীদের প্রশ্রয় দেওয়া বন্ধ করি, আমরা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ করা বন্ধ করি। আমরা শেখ হাসিনার আজকে যে সমস্ত বিশ্বব্যাপী শেখ হাসিনার যে সুনাম, শেখ হাসিনার যে অর্জন, সে অর্জন যাতে কোনোভাবেই আমাদের কর্মকাণ্ড দিয়ে নস্যাৎ না হয়, আমাদের কর্মকাণ্ড দিয়ে সে অর্জন যাতে খাটো না হয়, আসুন আমরা সেভাবে চলি।
নির্বাচনে খুব বেশি সময় নেই। কমিটিগুলো করছেন করুন, পকেট কমিটি যেন না। পকেট কমিটির পরিণতি ভয়াবহ, নির্বাচনে খেসারত দিতে হবে। জনগণের কাছে আওয়ামী লীগকে ছোট করবেন না। গুটি কয়েকের খারাপ কাজের জন্য নেত্রীর এত বিশাল অর্জন আমরা ম্লান হতে দেব না, দেব না, দেব না।